ঠাকুর, তোমার আশীর্বাদে আজ আমার কন্যার বিবাহের দিন। তাই তো আমার কন্যা সাত পাকের বন্ধনে আবদ্ধ হতে চলেছে। দেখতে দেখতে যে কখন বিয়ের দিন উপস্থিত হয়েছে আমি নিজেও জানি না। অনেক কাজ তো। তাই তো বিয়াই মশাই বলেছিলেন যে লগ্ন মতোই যেন বিবাহ হয়। তাই তো পাত্র মিত্র সকলেই এসেছেন, শুধু আমার বিয়াই মশাই ওনার পুত্রকে নিয়ে এখনো আমার গৃহে পদার্পণ করেননি। তাই তো অপেক্ষা করে দেখি আমার বিয়াই মশাই কতক্ষণে ওনার পুত্রকে
হ্যাঁ
বলি গো বিয়াই মশাই,
নিয়ে।
হ্যাঁ, চলে এসছি চলে এসছি চলে এসছি।
নমস্কার।
ভাই আমরা বর বরযাত্রী নিয়ে চলে এসেছি।
বেশ, লগ্ন মতোই এসেছে।
নমস্কার নমস্কার।
নমস্কার বিয়াই মশাই, আসুন আসন গ্রহণ করুন।
পুত্র লক্ষিন্দর, সম্মুখে তোমার দণ্ডমান শস্য পিতা, আগে প্রণাম করে দিয়ে সবার আগে।
আশীর্বাদ করি পুত্র দীর্ঘজীবী হও।
বাহ বিয়াই মশাই, বলি আপনার তো অনেক আত্মীয় স্বজন এসেছে, এই আপনার কে কি সম্বন্ধ হয় আমাকে পরিচয় করে দেবেন না?
বলুন। সত্যি অবশ্যই, তাই তো বলছি বিয়াই মশাই, বর বরযাত্রীকে আমাদের মা বোনেরা যতক্ষণে বরণ করছে ততক্ষণে চলুন না বিয়াই দুই বিয়াই মিলে আমাদের আত্মীয় স্বজনের সাথে এক এক করে পরিচয় পর্বটা ছেড়ে
আচ্ছা বেশ, চলুন আমরা সভা দর্শন করবো। লেখামন্ত্রী
সভা দর্শনে
হ্যাঁ বলুন বলুন।
পুত্রকে ছায়া মণ্ডপে বসো ভাই,
মুক্ত পুষ্পায় হবে।
ততক্ষণে আমরা দুই বিয়ে মিলে সবার সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয় করে নিই, আর তো আসতে পারবো না, তাই চলুন বিয়ে মশাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলুন বিয়াই মশাই।
আর খাওয়া দাওয়াটা একটু ভালো করে করবেন।
অবশ্যই আগে লগ্ন লগ্ন মতো বিয়েটা হয়ে যাক।
এই সদাগর মশাই, হ্যাঁ চা চা খাবেন না? চা,
অবশ্যই অবশ্যই।
লাল চা খাবো না দুধ চা খাবো?
আচ্ছা ঠিক আছে,
মেরি বিস্কুট খাবো না বাটার বিস্কুট খাবো?
তাই করে আসুন বিয়াই মশাই।
হ্যালো হ্যালো, চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই, চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই।
চলো যাই চলো যাই সবে মিলে চলো যাই, চলো যাই চলো যাই সবে মিলে চলো যাই, দেখিব সদাগর জামাই চলো যাই। কি হচ্ছে রে? ওই দি,
এ ভাই
কি হলো রে? ওই এর বুঝি মির্গি মেরে পড়েছে গে।
ওই জুতা নিয়ে জুতা নিয়ে জুতা নিয়ে জুতা নেই।
ওই লোকটা, ওই দি, এত বুঝি অজ্ঞান হয়ে গেছে, চো দাদি ঠিক আছে চো।
কি কে জানে?
ওই দাদি,
এসেছে।
ওই দাদি দেখ না কে লোকটা কি হইছে,
হ্যাঁ কে মা কি হল ফের কি?
লোকটা পড়ে গেছে কে উল্টি।
হ্যাঁ কে মা লোকটা উল্টে পড়িছে।
হ্যাঁ গে,
কে মা অত বুঝি ডায়রা হয়ে গেছে কি? ওই পাই শুনছি
কি গে?
কালকে না মনে ডায়রা হয়েছিল জানিস?
হ্যাঁ
হ্যাঁ কে মা ডাক্তার আসি মুখ সাইলন দিছিল জানিস?
হ্যাঁ
কেন সাইলন দিছিল না অমনি ভালো হয়েছিল কি? এর মধ্যে মধ্যে ডায়রা হয়েছে না নাই, এক সাইলন দিবা হবে।
হ্যাঁ, তে ডাক্তার নাকি রে?
ডাক্তার নাকবে, ডাক্তার কে দূর নাকবে কে? আরে মোর সাইলন আছে না জানিস? দেহাটা যদি দুনা হলে সাইলন দিলে ভালো।
ওই দিতে তাহলে ডাক্তার দিনে লোকটা ভালো।
ভাই ওই গাড়ি কি দিলে গে? ভাই ও গরম কইছিল বে কোন আছে
ওই লোকটা বের ভালো হয়ে গেল গে।
এক না বে নুনচা নুনচা কইছিল।
ওই লোকটা, তোর যে এতলা অসুখ আছে তুই বেহাবাড়ি কেন আইছি?
ওই দিদি ওই দিদি এ যন্ত্রটা কেনে আইছেন গে?
কি কেনে বেহাবাড়ি বুড়ি চুরি সবাই আসবে।
কি খাইছে গে?
কি ফের খাইছে? আদি বেহাবাড়ি যে আন দিছিল পনিরের তরকারি খান আর ডাল খান খাইছে।
হ্যাঁ খানা না এনং এনা পেনং পেটে টুমটুম কইছে।
হ্যাঁ
আমি চা কইছি বলতে ডিমা হইছে।
তোর যে একটা অসুখ আছে তুই বেহাবাড়ি কেন আইছি?
হ্যাঁ তোমার তো এটা কে গে?
কি হবে ফের? এটা আমার দাদি হবে।
তোমার দাদি আমার মুখার দিলে পাদি।
হ্যাঁ। হাই গে মা, এ বেহাবাড়ি চেন আমাদের দেখা করত পাইছে গে।
আলু আলু আলুর ফাঁক দিতে গেলে ছিটকা নিকলেন।
কই বাদিস না রে? ওই দাদি,
আই কি হইছে তে?
ওই তুই কি দেখাচ্ছি গে?
হাই গে মা, আর দেখ মোর ভাসুর আছে কি?
হাত হাত
কোনটা তোর ভাসুর গে?
কে মোর ভাসুর না ভাই, মুখ টক টক করে দেখেছে কি?
হাত কেন কইছে গে? এটা এটা কি হইছে গে?
আই কি হইছে কি?
এটা না এটা কি গে? এটা নাই।
আরে বড় বাচ্চাটা তো কি কয়েছে?
কি হইছে? আর কি ফের কয়েছে কি?
কি বলে আসে না মুখানে বলে পা দিছি।
হাই গে মা, তখন দিকে বাই কেন বেয়া বাড়ি ভাই মোর ডোডায় খাখার উঠাচ্ছে কি? তখন মুই বলি বেয়া বাড়ি পা দিয়া দিছু ভাই। হাই গে মা, ওই ভাই কেনে পা দিছু জানিস?
কি গে? কেনে গে?
হাই গে মাইলা কি কইবেন ভাই, তোকে সুখে কাটা আগুন জ্বলেছে কুলি কাটা। আদিক সদা করে বেটা যে বেয়া না গেছে না, একান জিনিস খাইছিলেন কেনে কি?
হ্যাঁ। কি খাইছ না ফের?
মুকালের ডাল খান আর এখন আলু এ পটলে, হ্যাঁ, আর ফের এখন পনিরও দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
হাই গে মা, পনির লা খাই না ভাই কেন ভাই, মোর খালি পাছা দিয়া পনির পনির গ্যাস বেড়াচ্ছে।
তারপর কেম করে ভালো হইছি গে?
হাই গে মা, কেমন করে ইলা।
হ্যাঁ।
হাই গে
ওই দিদি,
কি
কি গে?
আদে দেখতে আর কারেন্টটা কেন? দেখো দেখো তোমায় দেখো, এক পাকা ফের ঠক ঠক, এক পাকা ফের কি,
হাই গে মা,
এই পাকা ফের কিছুই নেই, এই পাকা ফের কি কে এটাকে ফেলতিয়া
ওই ভাই
কি গে?
নিকেছে।
শুন দিয়ে তো কথা, সবাই দেখেছে ভাই হিতি উতি, আর মূর্তি না দেখেছে কি?
কি গে? হ্যাঁ গে।
হাই কে বা মুই কেনে নুইছু জানিস?
কেনে গে?
হাই কে মা, আদেক সদা করে বেটা যে বেয়া খানা গেছে না, হাই কে মা, সদা করে বাড়ি তো ভাই মেলা কুটুম আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওর কাছে কি আজ যাবে দুধ নি পাওয়া যায়, তাহাকে মা মাঞ্জাটো না ভাই, মোরে দুটো ছিকি না সবাকে গান্দা খিলাছে গে।
আগে বা তুই তাহলে এটা তাহলে তোমার এটা এটা তাহলে দুতালি গাই।
ওইটা নিয়ে এটা মোর ফুলিয়া গেছে। হে গে কেন ভাই মোর দুধ খান ছিকা ছিকা খিলাছে সবাকে। ওই ভাই হাই গে মা, এটা তো মুখটা ডুছে গে।
হ্যাঁ
হ্যাঁ এটা তো মুখটা ডুছে গে।
কি গে?
কি গে বড়ে বাসুয়ানা বড়ে নাঙ্গাইছে গে?
কি জান কি দেখছে
মোর মনটা কাছে এটা বুঝি বড়ে নাঙ্গাইছে।
কি জান?
ওই ভাই বেয়াখান যখন আসছে, ওই যখন দেশিলা বকেছে, চলো তো আগে পাটনালা দেখবা যে আমার পাটনার আনছে না না আনছে।
কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
চলো। ওই ভাই শুনতে তো কথা।
কি?
হাই গে মা, দেখ শিবাদা আছে গে। হাই গে কল্যাণ কিনা হচ্ছে ভাই। ওই নুনু তোমরা বিয়া বাজ পাচ্ছেন রে? হাই গে মা, বিয়া খান তো তোর বাপ নিছিল, তা তোমরা আছেন?
পাল্টা থেকে সে বিয়া তারিখ পয়সা না আনতাম নাকি? তেলা কোন যন্ত্র আনছেন ভাই? আগে মা ব্রিটিশ আমলের পান্নালা বাজবা আর মিলা যন্ত্র দিয়া এ পারবা তো পারছি, মনটা কথা মুখখান টুপুর টুপুর করতে নে বায়ো নে ব্রিটিশ আমলের পান্নালা বাজা ধরো তো গে। এ বাইনার ছোটর পটর, এ বাইনার ছোটর পটর, পীড়িত করবুটা কাইরা সাপা কো।
ও এটা ভেতর কেমন ডিজাইন গে?
মিলাই দিছি না ভাই ভাই পারছে গে ছন্দা কোনা গে তে জোড়াটা মিলাই দিবেন আর কোন গে না জোড়াটা মিলাই তুই ভাই।
কি? হ্যাঁ।
ও টাটা পাবে না, ও টাটা পাবে না, তোমার বাজানে বাবা হিলে না।
এই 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 ওরকম কই না, ওরকম কই না।
ও এটা ভেতর কেমন ডিজাইন গে?
আজ দেখ ভাই অনেক কচু তোমরা তো বিয়া বাড়ি আসি চিলদি লাগিছেন গে, ছন্দা কোনাক দেখাচ্ছেন আর মুচকি মারি হাসছে আছেন। ইলা নাচে নাচে জানিস, ইলা হচ্ছে ব্রিটিশ আমলের নাচ।
কি নাম গে?
আগে আগে যে নাচনু না ওটা নাচ না মানে ফেতাকার নাচ, আর এলা যে নাচনু এটা নাচ না মানে লজ্জাপতি নাচ।
হ্যাঁ হ্যাঁ হাই গে মা।
আগে এলা যে বেলা লাগাচ্ছে ছোট মাইক তো করছে নি,
হ্যাঁ
হুম।
বড় মাইকে করছে, চেনা সিনা টিপিয়া দিচ্ছে। কেন ছন্ডা ছুন্ডিয়ে কাবুড়ে বুড়িয়ে কেন খালি নাচেছে নাচেছে খালি কেন জানিস?
হ্যাঁ কেন গে?
নাচেছে খালি পাগলু ড্যান্স পাগলু ড্যান্স ড্যান্স। ওই ভাই দেরি হচ্ছে, চলো দুলাঙ্গা দেখবা আমাকে।
কি? চল।
ওই কেন করছে গে?
কি গে?
ওই ভাই ওই ভাই কে মা ছন্ডাটা কেন ভাই মুখ ইসরা মারছি গে, আদি কি বরটার সঙ্গে যাচ্ছে কে মা।
কি গে? কোনটা ছন্ডা গে?
ওই ভাই
কি গে?
দেখো দে ভাই ইসরা যে মারছে না নাই এল ভাই কারাল কারাল মত হাতে নি দিবা থেকে। ওই ভাই মন মনটা করছে কি জানিস, এটা বুঝে বরের নাঙ্গাইছে ন এরাঙ্গা গীত কর্ম।
কি?
ওই নাচি কোচি কো ভাই মরিয়া না যাই, এইটা কেমন
ওই শালিরা, এ শালিরা শালিরা,
আই কে? আই তুই আমাকে কি কইছিস?
হ্যাঁ কি
কি শালি?
তুই আমাকে শালি কেন কইছিস?
কোনটা দিকে বিয়ে করেছি তো তো আমরা সবাই শালি।
না শালিনী বলু I my না শারিলা শান্তা শারিলা শারিলা
তে কি কইছিস? শালি সাথে আমার সাথে তুই কি আমাকে সাবন ছাড়া
শালি।
হ্যাঁ শালিনী বলু হাত কাট গেল গে।
ওই দাদি কুত্তি গেছে রে।
আ
আছেন রে হাকে মানে তোমার সঙ্গে আগিলাই ভালোবাসা না তা।
আদে ওর ওর অবস্থাটা ওই নিয়ে নং হইছে।
শোন দাদি শোন,
আদে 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 করবে না চাই।
আই তুই তুই কেন গেছিস রে?
আই কি হয়েছে তোমার কি? আদে ছন্দা কোনা আছে মোর নাতিন কোনা নাতিন কোনা যাচ্ছে না আমার সঙ্গে মাই গল্প করছিল, কি হয়েছে?
আরে তোর তানে বড় বাছুর আমার কি কহেছে?
কি ফের কয়েছে কি? আগে মা দিলে গে দিলে গে ওই পাই দিলে গে দিলে গে কি মাইনা দিলে গে
টক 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 আরেক না টক।
আরে তোর তানে বড় বাছুর আমার শালি কহেছে।
কি দিলে?
তোমাক শালি কলে তক কইছে ভাই
হেগে
হ্যাঁ তখন কক।
তক কইছে মক কইছে তক কমক তক কমক কেন আমাক শালি কবি গে?
হেগে হেগে হেগে।
কেন?
আসেন তোকে আর খেতে আমি কাল থাকতে না দিবি।
এ খবরদার, মুখের ভাষা ঠিক কর।
ওই কুকুর কুমার ধিকার তুই বলে আমাক শালি করছি আর তোকে আমি কাল তো থাকবো না দিবি।
বুড়ির ভালো বুড়ি থুতুরি বুড়ি মাগি বুড়ি শুন
কেন শালি কবেন?
শালিনী বলু
কি বলেছে?
I go মাই না তোমার শাড়িলা শানছে শাড়িলা শানছে।
ওই দাদি শাড়ি সাড়ে আমার সাথে কি আমার সাবান সাড়া করে দিবে গে?
কি মা ও তো তো কচুকে গে শাড়ি সানেছে আমার সানেছে সদা করে বেটার বেয়া লাগিছে একটা দিন নাচবো একটা দিন গান করবো সানক আরো সানক নতকে বাই I মুখটা দুটা আরে না ধরো তোকে অনা চিকো চিকো বাই মরিয়া না যাও।
হ্যাঁ হ্যাঁ গে। এই
যেমন বসবে
চুত মারা রিলা
আই কে বা
একে বেকে ওকে বেকে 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 বেকে
তুই আমাকে কি কইছিস?
কি কইনু তোমা কি কইলো গে?
আমাকে চুপ মারে কেন বলু?
চুত মারা নি বলু বুঝ আই মাই গো না, চুপ মার থাকো, চুপ মার থাকো, চুপ মার থাকো।
তা কি কইছিস? বেহাবাড়ি কি আমরা চুপ মারে থাকবাচ্ছি?
হ্যাঁ না কাই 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 করে না।
ওই দাদি, কি দেখাচ্ছি গে?
কিতে আদে আদে মোর ভাতা তো যাচ্ছে ভাই, নিন্দে পাইছে। ওই ওই লোকটা নিন্দাচ্ছে কে দেখি কে না, মোর ভাতা তো নিন্দাচ্ছে ভাই। আরে ওকে জাগিল কোথায় যাচ্ছে?
আর তোর তেনে বড় বাসিটা আমাকে কি কইছে?
কি কয়েছে কি?
কইছে গে?
হ্যাঁ কে মা তোমাক চুপ না করলে মক কইছে ভাই কেনে চুপ নানি কবে অসেন তো কে আর জিপ কিনা পাও জিপ কিনা নিকে দিল ডালি গাও।
হেগে হেগে কে জান?
ওই ও নাঙ্গা মটকা তুই বলে আমাক চুপ নানি করছিস?
কি কি কে কইল তো
তোমায় কতে
নাঙ্গা কোচবো হ্যাঁ কেন নাঙ্গা বলবো?
নাঙ্গানিতে কি তুই নাঙ্গানিতে কি কমনিতে কি কেন আমাক চুপ নানি কবু নাঙ্গাই কবু?
আর তুই তো তুই তুই তো অরিজিনাল নাঙ্গা হি।
রে বাপ মুই নাঙ্গাই নাঙ্গার বেটা মটকা
চুপ চুপ, খবরদার বাজে কথা বলিস না।
কমনিতে কি কম কমনিতে কম কেন শালে কবেন?
এটা কি কইছিস? এক টাকা কি কইছিস?
তোমাক কইছি কইছি মোক কেন কইছি?
আর খিটকাল কইছিস?
কি ফের কইছু কি কইছু? তোরা তানে হইছে
এক টাকা ঠক ঠক, এক টাকা কি?
অনেক দুধ চা খাচ্ছি।
শোন কি কোন
কি ফের কোন তুই বলে শালি করছি
না, চুম্মার থাকো, চুম্মার থাকো।
সুমাই থাকবা কলু। আই ভাই শুনছি এটা কাকা শুনকে কেন ভাই মুখটা টু থেকে আরে শুনছি আরে না কি তোমার ধরো তো গে ধরো।
লা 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 ফটাফট।
ওই দাদি কি হইছে? কি লাগে?
ও বা ও বা ও
কি হইছে গো?
ওই দাদি কি হইছে গে?
মা ও বাই বাই কুকুর কিনা নাঙ্গাটোকে কেন করে নাচিতে কুদিতে গে নাঙ্গাটো মোর কোটি খানা ঠেকু নাথি দিলে গে।
কি হলো গে? হাই গে ওই দি।
ও বা ও ভাই ও
হ্যাঁ দাদি, হবে নাকি রে?
ও ভাই ধর
ডাক্তারের কাছে নিয়ে চল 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 চল
ধর, মোর কিবা হবে, মোর মাথা ঘুরে গে, মোর কিবা হবে গে ভাই।
উঠ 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 উঠ।
ও ভাই ও ভাই ধর ধর, কিবা হবে, মোর ফল হবে ভাই, ফল হবে। অসন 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 দুকু
চল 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 চল
আর ওটা কি দিলে গে?
চল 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 চল।
ও বা ও ভাই অসেন কোটি গান দকু
ওখান পে কি ওখান পে কি নিকলা লোকে?
কোটি গান দকু।
ওদিকে।
ও ভাই মোর ভাই মুতিয়াও দিনু ফের হাকিয়াও দিছু গে, কি করে হাত বাজাম ভাই, কি করে হাত বাজাম?
কি চল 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 চল।
Hello hello check hello. নমস্কার মনসা ভক্ত সমাজ।
আপনাদের সম্মুখে বেহুলা লক্ষিন্দরের বিয়ে হলো। বেহুলা লক্ষিন্দর হচ্ছে মা মনসার পরম ভক্ত। এদেরকে যদি কিছু দানে বাধিত করে সু আশীর্বাদ দিয়ে নিজ নিজ আসন গ্রহণ করা যায়, তাহলে মা মনসা খুশি হয়। আসেন মায়েরা, কাকু মশাই, জ্যাঠাতো মশাই, পিসেতো মশাই, সকলে মিলে আসুন, দানপত্র দিয়ে কিছু সু আশীর্বাদ নিয়ে আবার নিজ নিজ আসন গ্রহণ করুন।
হ্যালো হ্যালো মাস্টার আস্তে গাই।
পাহাড়ে বিপুল পিতা দালো পাহাড়ে দালো
হ্যালো, ওই গাইন আস্তে আস্তে আস্তে, ওই আস্তে।
আরে প্রথমে দিন
মারিয়া ঠাকুর,
বিপুলারি পিতা
মারিয়া ঠাকুর, শাড়ি ধুতিগুলো দান দেন, শাড়ি ধুতিগুলো। মারিয়া ঠাকুর, মারিয়া ঠাকুর ঠাকুরানী আসেন। মাস্টার
দালো পাহাড়ে আরে বিপুলারি পিতা দালো পাহাড়ে
আস্তে করে আসেন, আস্তে করে আসেন।
আরে তার পাহাড়ে দানা পাহাড়ে বিপুলারি মাতা তোর পাহাড়ে দানা পাহাড়ে বিপুলারি মাতা তাহলে পাহাড়ে হয় থামায়া দানো দানো পাহাড়ে হয় তাহলে মোহর চর বহরে তারা বহরে বিপুল কাখি।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। মাইক সাউন্ড নেই কেন?